আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথম গ্রেপ্তার রাজ্য পুলিশের হাতে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। কারণ সঞ্জয় রায়ের ব্লুটুথ হেডফোনের ছেঁড়া অংশ পাওয়া গিয়েছিল মৃতা চিকিৎসকের পাশ থেকে, সেমিনার হল থেকে। সেই সূত্রেই কিন্তু রাজ্য পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। তারপর তাকে জেরা করতেই সে অপরাধ স্বীকার করে নেয় এবং তা সত্ত্বেও সে যে অনুতপ্ত নয় এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে সঞ্জয় রায়। তবে সিবিআই এর কাছে গিয়ে কিন্তু 180 ডিগ্রি পাল্টি নিজেকে বাঁচাতে রীতিমতো একের পর এক বিস্ফোরক দাবি করে গেছেন এই সঞ্জয় রায়। নিজেকে বাঁচাতে তিনি ম্যাজিস্ট্রেটের কাছেও কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, পলিগ্রাফ টেস্টে তার কোনো অসুবিধা নেই, এই টেস্ট করলেই সে যে অপরাধী সেই সত্যিটা সামনে আসবে। সঞ্জয় রায় তিনি কিন্তু স্পষ্ট বলছেন, তাকে বলির পাঁঠা করা হয়েছে, তাকে ফাঁদে ফেলা হয়েছে, ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হচ্ছে। তবে ডিএনএ টেস্টের রিপোর্টে কিন্তু সব মিলে গেছে। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন সঞ্জয় রায়ের আইনজীবী। সঞ্জয় রায়ের আইনজীবী মুখ খুলেই একেবারে বিস্ফোরক দাবি করলেন, সঞ্জয় রায় নিরপরাধ, সে অভিযুক্ত নয়, ভরসা ধৃতর আইনজীবীর। এবং তার সাথে সাথে সে যে নিরপরাধ তার সাপেক্ষে তুলে ধরলেন একাধিক প্রমাণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিসিটিভি ফুটেজের দাবি করলেন সঞ্জয় রায়ের আইনজীবী। অর্থাৎ আরজিকর কাণ্ডে যত দিন গড়াচ্ছে ততই কিন্তু একের পর এক রহস্য সামনে আসছে, চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এবার কিন্তু মুখ খুলে বোমা ফাটালেন সঞ্জয় রায়ের আইনজীবী কবিতা সরকার। তিনি যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। একাধিক সংবাদ প্রতিবেদনে দাবি করা হয়েছে, নির্যাতিতার শরীর থেকে যে ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে তার সঙ্গে সঞ্জয় রায়ের ডিএনএ মিলে যাচ্ছে। তা সত্ত্বেও সঞ্জয় রায় এখনও নিজেকে নির্দোষ বলে দাবি করছে তদন্তকারীদের সামনে। আর এর মাঝেই কিন্তু সঞ্জয়ের আইনজীবী কবিতা সরকার দাবি করলেন, সঞ্জয় রায় যে দাবি করেছে সেটার প্রমাণ সিসিটিভি ফুটেজেই রয়েছে। তার কথায় সঞ্জয় যা বলছে তা মিলিয়ে দেখা যাবে সিসিটিভি ফুটেজেই। কবিতা সরকার আরও বলেন, যদি সঞ্জয় এত সহজে সেমিনার রুমে চলে গিয়ে থাকতে পারে তাহলে এর থেকেই প্রমাণ হচ্ছে সেই রাতে নিরাপত্তায় গাফিলতি ছিল। সঞ্জয়ের মতো অন্য যে কেউ সেখানে চলে যেতে পারত।
এদিকে কবিতা দাবি করেন, সিবিআই এখনও তাদের এফআইআরের ফ্রি কপি দেয়নি, বদলে নাকি তাদেরকে আদালত থেকে সার্টিফাইড কপি সংগ্রহ করতে বলা হয়েছে। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে এখনও পর্যন্ত একজনকেই ধরতে পেরেছে পুলিশ, আর আজ গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ। তবে সন্দীপ ঘোষ আর্থিক বেনিয়মের অভিযোগেও কিন্তু অভিযুক্ত। তবে আরজিকর কাণ্ডে মেন অভিযুক্ত চিকিৎসককে ধ*র্ষণ ও খুনের ঘটনায় মেন অভিযুক্ত, মেন মাস্টারমাইন্ড হিসাবে সন্দেহভাজন ধৃত সঞ্জয় রায় এবার নিজের আইনজীবীর কাছে জানিয়েছে যে আদালতে সে নিজেকে নির্দোষ বলে দাবি জানাবে। বর্তমানে প্রেসিডেন্সি জেলে থাকা সঞ্জয় রায়ের কয়েকদিন আগেই পলিগ্রাফ টেস্ট হয়েছিল। সেই টেস্ট নিয়েও আপডেট দিলেন সঞ্জয়ের আইনজীবী কবিতা সরকার। কবিতা সরকার জানিয়েছেন, সঞ্জয় রায়কে পলিগ্রাফ টেস্টে 10টির মতো প্রশ্ন করা হয়েছিল। তার মধ্যে একটি প্রশ্ন ছিল, খুন করার পরে তুমি কি করেছো? জবাবে নাকি সঞ্জয় বলে, আমি কোনো খুন করিনি। তাই এই ধরনের প্রশ্ন অবান্তর। সঞ্জয় নাকি দাবি ছিল, সে যখন ঘরে ঢুকেছিল তখন অচৈতন্য অবস্থায় সেই চিকিৎসককে পড়ে থাকতে দেখে বিছানায়। এদিকে পলিগ্রাফ টেস্টে সঞ্জয়কে তার শিক্ষকতা যোগ্যতা নিয়েও প্রশ্ন করা হয় বলে জানান আইনজীবী কবিতা সরকার। এছাড়াও ঘটনা সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল তাকে। সঞ্জয় অবশ্য দাবি করেছে সে নির্যাতিতাকে চিনত না, তার ঘাড়ে জোর করে দোষ চাপানো হচ্ছে। এদিকে সঞ্জয় যদি নিজে খুন না করে থাকে তাহলে সে পুলিশকে ঘটনাটি জানায়নি কেন? এই প্রশ্নের জবাবে ধৃত নাকি বলে সে ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল। এদিকে গত 13ই আগস্ট সিএফএসএল কলকাতায় কলকাতা পুলিশের পক্ষ থেকে ডিএনএ রিপোর্টের জন্য নমুনা জমা দেওয়া হয়। নমুনার মধ্যে তিলোত্তমার দেহ থেকে উদ্ধার ভ্যাজাইনাল সোয়াব, নখে আটকে থাকা ত্বক এবং চুলের নমুনা, অকুস্থলে পাওয়া চুলের নমুনা জমা দেওয়া হয়। তাছাড়া তিলোত্তমার পোশাক, কম্বল, চাদরও নমুনা হিসাবে জমা পড়ে। সঙ্গে ধৃত সিভিক ভলেন্টিয়ারের রক্তের নমুনা, তার ওই রাতে পড়ে থাকা পোশাকও জমা দেওয়া হয়েছিল। এরপর 26শে আগস্ট আদালতের অনুমতি নিয়ে ফরেন্সিক রিপোর্ট হাতে পায় সিবিআই। তার মধ্যে ডিএনএ রিপোর্টও হাতে আসে তদন্তকারীদের। তবে তা নিয়ে কোনো মন্তব্য করেনি সিবিআই। রিপোর্ট অনুযায়ী তদন্তভার পাওয়ার পরে সিবিআই নিজেরাই সিএফএসএলকে কিছু নমুনা দিয়েছে পরীক্ষার জন্য। সেই সংক্রান্ত রিপোর্ট এখনও হাতে পায়নি তারা। এদিকে সেই রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র সঞ্জয়ের ডিএনএ নমুনাই নাকি তারা পেয়েছে, এমনই কিন্তু জানিয়েছে সিবিআই। দ্বিতীয় কোনো ব্যক্তির ডিএনএ সেখানে পাওয়া যায়নি। তবে এই মামলায় ফরেন্সিক নিয়ে বহু প্রশ্ন রয়েছে। এই আবহে এই ডিএনএ ফলাফল কি চূড়ান্ত হিসাবে ধরা হচ্ছে না বলে দাবি সিবিআই সূত্রে। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুলেই একেবারে বিস্ফোরক দাবি করলেন কবিতা সরকার সঞ্জয় রায়ের আইনজীবী। সঞ্জয় রায় যখন আইনজীবী হিসাবে কাউকে পাচ্ছিলেন না, ঠিক সেই মুহূর্তে কবিতা সরকার তিনি সঞ্জয় রায়ের আইনজীবী হয়েছেন। তবে সঞ্জয় রায়ের আইনজীবী কিন্তু বিস্ফোরক দাবি করলেন, সঞ্জয় নিরাপরাধ এবং এর সাপেক্ষে তার হাতে নাকি প্রমাণ রয়েছে, CCTV ফুটেজ রয়েছে, সেই ফুটেজই প্রমাণ করবে সে নিরপরাধ, সে কোনো দোষ করেনি। CCTV ফুটেজে দেখা যাচ্ছে সঞ্জয় রায় সেই সেমিনার হলে রাতে পৌঁছে গিয়েছিল, অর্থাৎ তার মানে নিরাপত্তার কিন্তু গলদ ছিল, আগে থেকেই পরিকল্পনা করা হয়েছিল। তাই সঞ্জয় রায় যদি সেখানে পৌঁছাতে পারে তাহলে অন্য কেউ সেই সেমিনার হলে যে কোনো উপায়ে ঢুকে যেতে পারে, এমনই কিন্তু দাবি করেছেন তার আইনজীবী। এছাড়াও পলিগ্রাফ টেস্টে সঞ্জয় রায়কে যে 10টি প্রশ্ন করা হয়েছিল সেই 10টি প্রশ্নের মধ্যে যে বিস্ফোরক প্রশ্নটা করেছিল CBI আধিকারিকরা এই খুন নিয়ে, খুন করার পর তুমি কি করেছো, জবাবে সঞ্জয় রায় নাকি জানিয়েছে সে কোনো খুন করেনি। এছাড়াও সঞ্জয় রায়কে আরও 9টি প্রশ্ন করেছে, তার শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে একাধিক প্রশ্ন করেছে। তবে সঞ্জয় রায় যা উত্তর দিয়েছে তাতে কিন্তু রীতিমতো চিন্তিত CBI আধিকারিকরা। রহস্য কিন্তু দিন দিন বাড়ছে। সঞ্জয় রায়ের আইনজীবী এবার যা বিস্ফোরক দাবি করলেন তাতে কিন্তু প্রশ্ন একটা উঠেই যাচ্ছে। তিনি দাবি করেছেন যে সঞ্জয় নিরাপরাধ, তার কাছে প্রমাণ রয়েছে। আদালতে কি প্রমাণ তুলে ধরতে চলেছেন? আগামী 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এই মামলা। সুপ্রিম কোর্টে মামলা উঠলে কি হতে চলেছে? CBI একদিকে যেমন রিপোর্ট দিতে চলেছে, ঠিক তেমনই কিন্তু রাজ্য পুলিশ থেকে শুরু করে রাজ্য সরকার, এমনকি সঞ্জয় রায়ের আইনজীবী তিনিও কিন্তু রিপোর্ট দিতে চলেছেন হলফনামা আকারে, তিনিও কিন্তু তথ্য তুলে ধরতে চলেছেন। তাই মেন মাথা কে, মেন অপরাধী কে? সঞ্জয় রায় যদি না হয়, কার পরিকল্পনা, কার ষড়যন্ত্রে খুন হতে হলো এই মহিলা চিকিৎসককে? আজই কিন্তু গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ, আরজিকর কাণ্ডের মেন মাস্টার মাইন্ড। আরজিকরে কোটি কোটি টাকার দুর্নীতিতে অভিযুক্ত সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে জেরা করে কিনারা করতে পারে কিনা CBI, একেবারে মিডল স্ট্যাম্প ছিটকে গেছে আজই। কি হতে চলেছে আগামী দিনে? সঞ্জয় রায়ের আইনজীবী যে দাবি করলেন তার পরপর কি পদক্ষেপ নিতে চলেছে CBI, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।